বর্তমানে রংপুর সহ উত্তরাঞ্চলে শীতের প্রকোপ বেড়ে যাচ্ছে এবং এটা হয়তো বা এক দেড় থেকে দুই মাস কন্টিনিউ করবে। তার ফলে এখানে শীতকালীন বিভিন্ন রোগের সংখ্যা বেড়ে যাচ্ছে, যেমন তো নিউমোনিয়া, শ্বাসজনিত রোগ, সর্দি, কাশি এবং এক্ষেত্রে আবার স্কিন ডিজিজও বেড়ে যাচ্ছে এবং ডায়রিয়াও বেড়ে যাচ্ছে। তার ফলে এই বিভিন্ন জায়গা থেকে রংপুর সহ বিভিন্ন উত্তরাঞ্চল বিভিন্ন জায়গা থেকে আমাদের হসপিটালে এই ধরনের রোগীগুলো আসার সংখ্যা বেড়ে যাচ্ছে এবং আউটডোর ইনডোর দুই জায়গাতে বাড়ছে। তার ফলে আমাদের এখানে অলরেডি বেডের তুলনায় রোগী বেশি থাকে, এখন চাপটা আরও অনেক বেশি বেড়ে গেছে। তো এই রোগীগুলোর মধ্যে বেশিরভাগই হলো শিশু এবং বৃদ্ধ। তো এই রোগীগুলোর জন্য আমাদের অলরেডি প্রিপারেশন নেওয়া হয়ে গিয়েছে এবং এই রোগীগুলো আমরা ট্রিটমেন্ট শুরু করে দিয়েছি। তো শিশু ওয়ার্ড এবং মেডিসিন ওয়ার্ডে রোগীর সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, যার ফলে মেডিসিনে এখন প্রায় পাঁচশোর উপরে রোগী ভর্তি আছে, শিশু ওয়ার্ডের প্রায় তিনশোর বেশি আছে, ডায়রিয়া ওয়ার্ডেও প্রায় পনেরো জনের মতো রোগী ভর্তি হয়েছে। এছাড়াও এখনও এটা আসে নাই যে সামনে হয়তো বা শীতের প্রকোপ থেকে রোদ পোহাতে গিয়ে বেশ কিছু ব্যক্তিরা, বিশেষ করে বয়স্করা হয়তো বার্নে আক্রান্ত হয়, আগুনে দগ্ধ হয়। এখন ভালো যে এখন পর্যন্ত এই রোগীগুলা এরকম আসেনি, তবে সামনে হয়তো আশঙ্কাজনক আশঙ্কা আছে যে এই রোগীর সংখ্যা বেড়ে যায় বা আসবে। তা আমাদের বার্ন ইউনিটও প্রস্তুত আছে। তো আমি আশা করি যে আমাদের এই হসপিটালে বা উত্তরাঞ্চলে এই সমস্যাটা আমরা সমাধান করতে পারবো। যেহেতু শীতটা আসলে বেশি রাতে পড়ে এবং বেশ সকাল পর্যন্ত থাকে, তা আমি আশা করব বা আমি বলতে চাবো যে বয়স্করা এবং শিশুরা যাতে রাতের বেলা অপ্রয়োজনে রুমের বাইরে নাই যায় এবং যদি যায় তাহলে আগের থেকেই শীতের জন্য প্রিপারেশন নিয়ে যেতে হবে। আর একটা আমরা যে অভ্যস্ত যে শীত থেকে বাঁচার জন্য আগুন পোহানো, সেক্ষেত্রে খুব সচেতনভাবে এটা করতে হবে। যদি আগুন পোহাতেই হয় তাহলে যাতে যাতে ওরকম কাপড় চোপড় আমরা কন্ট্রোল করে রোদের পাশে, আগুনের পাশে বসি এবং যেটা লক্ষ্য রাখি যাতে বাচ্চারা যাতে হঠাৎ করে আগুনের মধ্যে আগুনের সংস্পর্শে এসে যাতে কাপড় না পুড়ে যায়। এবং যে কোনো ক্ষেত্রেই যখন এই শ্বাসকষ্ট হবে বা নিউমোনিয়া এই ধরনের সমস্যা হবে তাহলে যাতে আমরা অতি দ্রুত নিকটস্থ হসপিটালে রিপোর্ট করি।